ভাই মরল রংপুরে সেই, রংপুরই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দুজখ যেন ছড়াই কেশ। কৌমি তরুণ দাঁড়ায়েছিল কারবালার ওই ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে মাইয়া গেছে, দুয়ার খইলা রাখছে মাই। ভাই বইনে আইসে ফিরা, রক্ত ভেজা খাটিয়াই। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজা হন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল পাও দিল, সারা বাংলায় কাফন শেষ। গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বান্ধা মাথায় পুত মিছিলে হারাইল প্রাণ। ঘাস কান্দে গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাঁইপা ওঠে, শুইনা বাপের হাহাকার। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার। লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল। সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিঁথিতে।